হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য, আর আপনারা এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন।
একটা নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে শফিকের নামে মামলা করা হয়েছে। সেই মামলার উপরে ভিত্তি করে শফিককে পুলিশে গ্রেপ্তার করে। এখন সম্পূর্ণ প্রক্রিয়াটা আইনিভাবে হবে। যেমন ধরুন, আইনে পুলিশে তদন্ত করে আসল দোষীকে উপযুক্ত শাস্তি দিবে, এটা আমরা আইনের প্রতি আশাবাদী। এবং দেখুন, আইন সবার জন্য সমান, আর যে দোষী সে অবশ্যই শাস্তি পাবে, আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে। তো বন্ধুরা দেখুন, শফিক কতটুক দোষী নির্দোষী সেটা প্রমাণ করবে আইনে। তো আইনে যদি শফিক নির্দোষ হয় তাহলে শফিক অবশ্যই মুক্তি পাবে। আর যদি আইনে শফিককে দোষী সাব্যস্ত করে এবং শফিক যদি প্রাকৃতিক দোষী হয়ে থাকে তাহলে শফিকের শাস্তি উপভোগ করতেই হবে। তার উপরেও দেখুন, শফিক একজন নাবালিকা ছেলে, যার নাকি বিয়ের বয়স হয় নাই, তারপরেও সে যদি বিয়ে করে থাকে তাহলে সে একজন অপরাধী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। আপনারা দেখুন, শফিকের মুখ থেকে আরও কিছু কথা শুনুন।
তো কিছুদিন আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তাবল কথা বলছেন, আপনাদের মনে যা আসে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন। তো আবার অনেকে বলছেন যে শফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আপনারা কি দেখেছেন আমার ইনস্টা আইডিতে বা ফেসবুক আইডিতে এই ভিডিওটা পোস্ট আছে? তো এই ভিডিওটা আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল। তো সে যখন জানতে পেরেছে আমি পল্লী টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়। তো আমি তাকে ফোন করেছিলাম, দিয়ে বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে। আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা স্ক্রিন রেকর্ড। তো ওটা নিয়ে আমি আর কিছু বলবো না। আর ওই ভিডিওটা পোস্ট হওয়ার কারণে আপনারা অনেকে আমাকে খারাপ বলছেন যে আমি অনেক খারাপ ছেলে, ভিডিওতে যেরকম দেখতাম সেরকম না, শফিক অনেক অনেক খারাপ ছেলে, অনেকরকম বলছেন, গালাগালি করছেন।